পক্ষ থেকে এটাই মনে করি। এই সরকার আসার পরেও যে শ্রমজীবী মানুষরা যারা গার্মেন্টসে চাকরি করে, যারা খেটে খেয়ে খেয়ে পরে বেঁচে থাকতে চায়, সেই মানুষগুলো একই অবস্থায় বিরাজ করছে এখানে। এই সরকার আসার পরে আমরা প্রত্যাশা করছিলাম যে গার্মেন্টসের শ্রমিকদের কিছু উন্নতি হবে। এখানে যে মজুরি, এই পেপারসেও লেখা আছে যে সাড়ে বারো হাজার টাকা মজুরি, আমরা হয়তো ভেবেছিলাম যে সেখান থেকে শ্রমিকরা মুক্তি পাবে। ওই পূর্ববর্তী বক্তা বললেন আজকে বেঁচে থাকার জন্য মানুষ হচ্ছে যে শুধুমাত্র বেঁচে থাকার জন্য যে ন্যূনতম মজুরি, সেটা নিয়েও আজকে আমাদের আন্দোলন করতে হয়। ফলে গার্মেন্টস সেক্টরটাও একই। আমরা বিগত সরকারের মতো এই সরকারের সময় এসেও দেখলাম যে আন্দোলন করতে গিয়ে দাবি আদায়ের জন্য মাঠে নামতে গিয়ে পুলিশের গুলি খেয়ে এই সরকারের সময় মারা গেল। এই সরকার বিগত সরকারের সাথেই একই সুরে তাল মিলিয়ে মালিকদের পক্ষই অবলম্বন করেছে, এটাও আমরা মনে করি। এখানে এই পেপারসে লেখা আছে শ্রমিকদের জন্য যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আগামী দিনে যারা নির্বাচিত হয়েও আসবেন, বা আমরা মনে করি যে আজকে যে শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ, এই সরকার অনতিবিলম্বে সেই সুপারিশ বাস্তবায়নে সে কতটুকু পারবে, তার চেয়ে বাস্তবায়নের জন্য এইখানে যথাযথ ভূমিকা এবং পদক্ষেপ নিলে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এতটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
ধন্যবাদ রাজু আহমেদ। আমি এখন আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি নাজমা আক্তার, সভাপতি, সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আয়োজকদেরকে এবং শ্রদ্ধেয় বড় ভাই বোনদেরকেও ধন্যবাদ। তাসলিমা আপনার এই আজকের যে প্রতিবেদন আপনি আমাদের সামনে পেশ করলেন এবং এগারো দফা। আমার মনে হয় সবচাইতে, যেহেতু আমি আমার যেটা সবচাইতে মনে হয়, যেহেতু আমি মাঠে ঘাটে রাজপথের লড়াই আমি খুব একটা সেমিনার সিম্পোজিয়ামে থাকি না, তো সেই ক্ষেত্রে আমার যেটা আমার শ্রমিকের সাথে আমার এই জুলাইয়ের এই যে এক এক বছর পূর্তি হলো, এই এক বছর থেকে আজকে পর্যন্ত আমাকে ফ্যাক্টরি এবং রাস্তা এবং ঘাটে থাকতে হচ্ছে। সবচাইতে বড় যে বিষয়টা, যে আমাদের শিল্প কারখানাগুলোর বিষয় যদি আমরা বলি, যদি গার্মেন্টসটাই সবসময় আমাদের প্রধান হিসাবে আমরা দেখি, গত এক বছরে কি পরিমাণ শ্রমিক ব্ল্যাকলিস্টেড বা কালো তালিকা ভুক্তি হয়েছে, এটা কিন্তু আনবিলিভেবল একটা চিত্র। শ্রমিকরা যেখানে যাচ্ছে, বায়োমেট্রিকের যে ইয়েটা বিজিএমই বা বিকিমি যেটা নিয়ন্ত্রণ করে, সেইটা থেকে ভুক্তভোগী হয়। দেখা যাচ্ছে যে হয়তো তারা এই এই এইভাবে কোনো মানে পাবলিকলি আগে গেটে টানায় দিত, ই করতো, এখন ইমেলের মাধ্যমে মাধ্যমে কিন্তু সমস্ত তথ্যগুলো তারা বিভিন্নভাবে মালিকরা ই করতেছে এবং শ্রমিকরা চাকরি পাচ্ছে না। এটা খুবই একটা মানে এই কালো তালিকা করা একটা স্বাধীন দেশে এটা কতটুকু যোগ্য আমি জানি না, কারণ আমি এটা মানে এটা ভুক্তভোগী আমাদের হাজার হাজার শ্রমিকরা। আমি যদি আঠারো দফা চুক্তির কথা বলি, তাসলিম আপু আপনিও ছিলেন আমার সাথে সেই সময় চুক্তির সময়, যে আমাদের গার্মেন্টস শিল্পে নভেম্বরের মধ্যেই কিন্তু একটা ন্যূনতম মজুরি গার্মেন্টস শিল্পের জন্য পুনর্বিবেচনা করার জন্য মালিক এবং শ্রমিকের সাথে একটা সামর্থ্যের বিষয় নিয়ে একটা কথা হবে, ফ্যাক্টরি ইনভেস্টিগেশন করা হবে, ওয়ার্কারদের জীবন জীবিকা কি সেটা দেখে একটা বিবেচনা করা হবে। কিন্তু আমরা দেখছি যে সেইটা যতবারই সরকারের কাছে বলতে গেছি ওটাকে পাশ কেটে গেছে, সরকার পাশ কেটে গেছে, পাশ কেটে গেছে। তো মানুষের তো মজুরিটাই সবচাইতে বড়, সেটাই কিন্তু পাশ কেটে গেছে এবং সেটাই কিন্তু হয় নাই। আমরা যদি আজকে বলি না, যেহেতু আমি নারী শ্রমিক গার্মেন্টস নিয়ে কথা বলতেছি, তারপরেও যদি বলি একজন নারী হিসাবে, আমাদের ইনফর্মাল ইকোনমি যদি বাংলাদেশে না থাকে আমাদের এই দেশ কিন্তু থাকবে না। সেখানে কিন্তু সিংহভাগ নারী শ্রমিক কাজ করতেছে, তার কি সোশ্যাল প্রোটেকশন আছে, তার কি মজুরি আছে, তার কি নিরাপত্তা আছে, তার কি সুবিধা আছে, কোনো কিছুই কিন্তু নাই। শুধু কি মেয়ে হিসাবে সমাজকে খালি দিয়েই যাবে, তার কোনো কিছুই প্রাপ্য নাই। এদেরও তো একটা আইনগত স্বীকৃত বা তাদের একটা মজুরি, একটা কাঠামো, এইটা কিন্তু আমাদের সরকার এখন পর্যন্ত চিন্তা করেও না এবং করতেছে না। কারণ আমরা ভাবছি যে আগস্টে দেশ স্বাধীন হয়েছে, তার মানে আমরা অনেক কিছু এই দেশ থেকে প্রত্যাশিত। আগের যারা সরকার রাজনৈতিক দলে ছিল বা এই ছিল, তারা সাধারণ মানুষের জন্য কাজ করে নাই, ব্যবসায়ীদের জন্য কাজ করছে, ব্যবসায়ীরা সংসদে ছিল, এইগুলো আমাদের কনসেপ্টগুলো ছিল। কিন্তু এখনো কিন্তু আমরা সেই জায়গাটা কতটুকু কি হবে আমি জানি না। আমি যদি মাতৃত্বকালীন ছুটির কথা বলি, যারা সরকারি কর্মচারী কর্মকর্তা, তারা যদি ছয় মাস মাতৃত্বকালীন সুবিধা পায়, তাহলে আজকে যারা দেশের বৈদেশিক মুদ্রা থেকে শুরু করে দেশের অর্থনীতিতে যে নারীরা সবচাইতে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে, তাদের কেন বৈষম্য একশো বিশ দিনের মাতৃত্বকালীন ছুটি হবে? তাদেরও ছয় মাস হবে। কিন্তু সেটাও কিন্তু আমরা বারবার সরকারকে বলে যাচ্ছি, ইগনোর করে যাচ্ছে। যখন সরকারের সাথে ত্রিপক্ষীয় চুক্তি টিসিসির মিটিং এ বললে আমাদের সরকারি কর্মচারী কর্মকর্তার এইটা আছে, তা আপনাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের এইটা আছে ওইটা আছে, তাহলে যাদের ট্যাক্সের টাকায়, যাদের উৎপাদনের টাকায় আপনারা চলেন, আপনারাই পেনশন নেবেন, আপনাদের সামাজিক সুরক্ষা থাকবে, আপনাদের সব ধরনের ব্যবস্থা থাকবে, এইটা তো ভাই এই দেশে তাহলে আমরা কি জুলাই করলাম আর কি বিপ্লব বললাম আমি বুঝি না।
বাংলাদেশের দুই হাজার পনেরো সালে গৃহশ্রমিকদের জন্য একটা নীতিমালা হয়েছিল, আজ পর্যন্ত সেটার কোনো আইনে পরিণত আমরা করতে পারি নাই। এটা বারবার বলার পরও সেটা হচ্ছে না। তাহলে আমাদের লড়াই সংগ্রাম এটা কোথায় যাচ্ছে? শুধু কি রাজনৈতিক ইলেকশন এবং তাদের ক্ষমতার জন্য, সাধারণ মানুষের জন্য না? কারণ আমি কোনো রাজনীতিবিদ না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি সাধারণ মানুষ, আমি সাধারণ কাজ করি। তাহলে আমার মৌলিক অধিকারে যদি কোথাও বাস্তব মানে অধিকার নিশ্চিত না হয়, তাহলে আমরা কি খালি ইলেকশনে ভোট দেওয়ার অধিকারটা নিশ্চিত করব? আমার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, আমার যে সামাজিক সুরক্ষার ব্যবস্থা, সেইগুলোর বিষয়ে তো আমরা খুব একটা দেখতেছি না। আমরা।